আজকের গল্প ডাইনোসরের দুনিয়া। একদিন রাত্রের বেলা দুটো ভয়ঙ্কর ডাইনোসর খাবারের খোঁজে ডাইনোসরের দুনিয়া থেকে এক বিশেষ প্রবেশদ্বারের মাধ্যমে বেরিয়ে আসে এবং ওই ডাইনোসর দুটো পাখিদের জঙ্গলে ঢুকে খাবারের খোঁজ করতে থাকে। এমন সময় তারা এক টুনি পাখিকে ঘুমোতে দেখে চুপি চুপি তার বাসাসহ ডিমটাকে তুলে নেয়। টুনির ঘুম ভেঙে গেলে টুনি তাদেরকে ধাওয়া করতে থাকে। অন্যদিকে ডাইনোসর দুটি টুনির বাসাসহ ডিম নিয়ে পালাতে থাকে এবং ওই বিশেষ প্রবেশদ্বারের মাধ্যমে কঙ্কালের দুনিয়ায় চলে যায়। এদিকে টুনিও তাদের পিছু করতে করতে প্রবেশদ্বারের মধ্যে ঢুকতেই যাবে, ঠিক তখনই ওই প্রবেশদ্বারটি অদৃশ্য হয়ে যায়। ডাইনোসর দুটি টুনির ডিমটাকে ডাইনোসরের দুনিয়ায় এনে রাখে এবং ওই ডিমটাকে খাওয়ার জন্য তাদের দুজনের মধ্যে এক প্রকার লড়াই বেঁধে যায় এবং এই সুযোগে একটা মানুষ কঙ্কাল চুপি চুপি এসে তাদের ডিম তুলে নেয় এবং তার পরিবর্তে দুটো চকলেট বোমা রেখে চলে যায়। এরপর ওই কঙ্কাল টুনির ডিমটাকে অমলেট বানাবে বলে তার গুহায় নিয়ে আসে। এদিকে ডাইনোসর দুটো চকলেট বোমা দুটোকে খাবার মনে করে খেতে গেলেই চকলেট বোমা দুটো ফেটে যায় এবং সেই বিস্ফোরণে একটা ডাইনোসর তো ছিটকে যায় এবং আর একটা ডাইনোসর ওখানেই লুটিয়ে পড়ে। এদিকে টুনি কি করবে সেটা বুঝতে না পেরে একটা গাছের ডালে বসে কাঁদতে থাকে। টুনির কান্না শুনে সেখানে থাকা একটা কঙ্কাল মাটি খুঁড়ে উপরে উঠে আসে। কঙ্কাল সামনে আসলে টুনি তাকে সব বিষয় জানায়। তারপর কঙ্কাল টুনিকে শ্মশানঘাটে পড়ে থাকা একটা লেজ কাটা ডাইনোসরের কাছে নিয়ে যায় এবং সেখানে গিয়ে কঙ্কাল টুনিকে জানায়, একমাত্র ওই ডাইনোসরের কঙ্কালই জানে ওই ডাইনোসরের দুনিয়ায় প্রবেশ করার রাস্তা, কিন্তু এই ডাইনোসরকে জাগাতে হলে জঙ্গলের দক্ষিণ প্রান্তে থাকা গুহার ভিতর থেকে ওর লেজটি নিয়ে আসতে হবে। টুনি জঙ্গলের দক্ষিণ প্রান্তে এসে সেই গুহা দেখতে পেয়ে সোজা ঢুকে পড়ে এবং গুহার ভিতরে সেই ডাইনোসরের লেজটি দেখতে পায় এবং টুনি সেই কঙ্কালের লেজটি নিতে গেলেই সেখানে দুটো মানুষ খেকো ভূত চলে আসে এবং টুনিকে সামনে পেয়ে তারা আক্রমণ করতে শুরু করে। টুনি কি করবে সেটা বুঝতে না পেরে সেখান থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে আসে। টুনি গুহার মেঝেতে কিছু পাথর পড়ে থাকতে দেখে। পাথরে পাথর ঠুকে একটা মশাল জ্বালায় এবং অন্যদিকে ততক্ষণে সেই ভূতগুলো সেখানে চলে আসে এবং ভূতগুলো টুনিকে আক্রমণ করতে গেলেই টুনি সেই মশাল দিয়ে ভূতগুলোর গায়ে আগুন জ্বালিয়ে দেয়। এই সুযোগে টুনি সেই গুহা থেকে ডাইনোসরের লেজটি নিয়ে বেরিয়ে যায়। টুনি শ্মশানঘাটে পড়ে থাকা সেই ঘুমন্ত ডাইনোসরের লেজটা লাগিয়ে দিতেই ডাইনোসরের কঙ্কাল জেগে ওঠে। টুনি তখন তাকে সব ঘটনা খুলে বলে। তখনই ডাইনোসরের কঙ্কালটি টুনিকে ডাইনোসরের দুনিয়ায় নিয়ে যাওয়ার জন্য রাজি হয়ে যায় এবং সে তাকে নিয়ে কঙ্কালের দুনিয়ায় উড়ে যায় এবং তারা কিছুক্ষণের মধ্যেই কঙ্কালের দুনিয়ায় এসে হাজির হয়।